এই প্রচণ্ড গরমে শরীর আর পেটকে যদি ঠান্ডা রাখতে চান, খেতে পারেন সকাল সকাল এক গ্লাস মাঠা। আর এই মাঠা যদি হয় ঘরে তৈরি, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি, তৈরি করব মাঠা। মূল প্রসেসে চলে যাই। 1 কাপ নিচ্ছি টক দই, সাথে হাফ কাপ দুধ, বিট নুন হাফ চা চামচ, চিনি 1 টেবিল চামচ, লেবুর রস দিয়ে দেবেন 1 টেবিল চামচ। সব কিছু একসাথে চাইলে ডাল ঘুটুনি দিয়ে ঘুটে নিতে পারেন, আবার চাইলে আমার মতো একটু ব্লেন্ড করে নিতে পারেন। তৈরি কিন্তু আমার মাঠা। দেখলেন তো, খুব সহজেই কিন্তু মাঠা তৈরি করে নেওয়া যায়। আর এর গুণাগুণের কথা কি আর বলবো। যদি সহজ রেসিপিতে আমার এই মাঠা তৈরি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।